তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা। মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। এলেমের বড় দাম। ঢাকা শহরে বলেছিলাম, ও বাংলাদেশের মানুষ, আঙ্গুলটা উঁচা কইরা বলো, হাটাজারির আহমদ শফি হেলিকপ্টারে দৌড়ায় কেন? এই বাংলাদেশের নাস্তিকরা ফেসবুকে লেখে, পত্রিকায় লেখে, চরমোনাইর পীর হেলিকপ্টারে দৌড়ায় কেন? হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায় কেন? আজহারি সাহেব হেলিকপ্টারে দৌড়ায় কেন? আমি বললাম, ওই নাস্তিকের দল, হাটাজারির আহমদ শফি আর চরমোনাইর পীর হেলিকপ্টারে দৌড়ায় না। হাফিজুর রহমানের বাবারও ক্ষমতা নাই হেলিকপ্টারে উঠার মতো। তারা নিজেরা দৌড়ায় না, আল্লাহ দেখায় হেলিকপ্টার এলেমের সম্মান এত উপরে দৌড়ায়। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিন দারেরা। রহমতের নবী আমার এমন একটা সময় দুনিয়াতে আসছেন, যেই সময় আইসা দেখে মক্কার মানুষগুলো সব নাপাক, পৃথিবীতে এমন খারাপ মানুষের কোথাও নাই। বড় আশ্চর্য, মক্কার মানুষ এত খারাপ কেন? আলিপুর কেন্দ্রীয় মসজিদের পাশে যার বাসা, এই বাসাওয়ালারা যতটুকু খারাপ, এর পাশে দূরে যারা তারা আরো খারাপ হবে, কিন্তু মসজিদের পাশের মানুষগুলো একটু অন্যের তুলনায় কম খারাপ হবে, এটাই তো নিয়ম। কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ মক্কায়, যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকবে সওয়াব, যেই বাইতুল্লাহর এরিয়ায় একবার আল্লাহ বলে ডাক দিবে 1 লক্ষ বার আল্লাহ বলেন সওয়াব, যেই বাইতুল্লাহর এরিয়ায় একটা সিজদা দিবে 1 লক্ষ সিজদার সওয়াব। এই দামি বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহ আল্লাহ জমিনটা বানাইয়া অন্য কিছু বানান নাই, প্রথমে বাইতুল্লাহ বানাইলেন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ জমিন বানায় একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর। যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকবে, কিছু বলবে না, অনবরত সওয়াব। দুনিয়াতে এমন দামি মসজিদ আছে, আমাদের বরিশালে মসজিদ মানুষ দেখতে যায়, টাঙ্গাইলে বড় মসজিদ আছে মানুষ দেখতে যায়, কিন্তু একটা সওয়াবও হবে না। বাইতুল মোকাররম তাকায় দেখবে কোনো সওয়াব নাই, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহ যতক্ষণ তাকায় থাকবে চুপ করে কিছু বলবে না, অনবরত সওয়াব লেখা হবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেক তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। মক্কার মানুষ এত খারাপ, নবী বলেন ওই সময় দুনিয়ার আর কোথাও এত খারাপ মানুষ নাই। বলে কেমন? বলে বাইতুল্লাহর চারপাশে নারী আর পুরুষেরা উলঙ্গ হয়ে তাওয়াফ করে। কত খারাপ মক্কার মানুষ। কোরবানির গোশত জবাই করে রক্তগুলো বাইতুল্লাহর দেওয়ালে মাখে। বাইতুল্লাহ উলঙ্গ হয়ে যায় কেন? পোশাক কেন পরে না? কামগো পোশাক কত গুনাহ করছি, নাপাক পোশাক নিয়ে যাব না, উলঙ্গ তাওয়াফ করে। নারী আর পুরুষ অবাধে চলে, কোনো বিয়া শাদীর চিন্তা নাই। প্রশ্ন বড় জটিল জটিল। অন্য জায়গার মানুষ খারাপ হতে পারে, মসজিদের পাশের মানুষ তো অত খারাপ না, বাইতুল্লাহর পাশের মানুষ এত খারাপ হলো কেন? প্রশ্ন আসে না? না আসে? খুব খেয়াল করেন প্রশ্নগুলো। বাইতুল্লাহর পাশের মানুষ এত খারাপ কেন? নবী বলেন এমন এক সমাজে আমারে পাঠাইছে। আমাদের কুয়াকাটা একটা প্রসিদ্ধ জায়গা, এখানে যত দর্শনার্থী বাড়ে তত গুনার আড্ডাও বাড়ে, মদের আসর বাড়ে।
আমাদের এলাকার সব উলামায়ে কেরাম বসছেন, এলাকাবাসী মিটিং এ বসছেন। অমুক জায়গায় কোয়াটার মধ্যে আড্ডা হয়, বড় বড় হুজুরেরাও বসলেন। এবার এলাকার বড় হুজুর বলে, চলো আমি যাই। সবাই বলে, না না হুজুর আপনি যাইয়েন না, কারণ ওখানের পরিবেশ কি বলা যায় না, আমরা দুই একজন টুকটাক নামাজি বেনামাজি আমরা যাই, পরিবেশ বুঝান নেওয়ার মতো হলে আপনারে নিব। বড় হুজুর এই জায়গায় যাওয়া যায় না, কারণ ও জায়গা বড় নাপাক। কিন্তু মক্কার মানুষ চূড়ান্ত খারাপ। প্রশ্ন এক, ওখানের মানুষ এত খারাপ কেন? দুই নাম্বার, এত খারাপ জায়গায় আমার আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ পবিত্র ব্যক্তি রহমতের নবীরে পাঠাইলেন কেন? নবীরে তো অন্য জায়গায় পাঠাবেন, বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা, সেখানে আল্লাহ না পাঠাইয়া পৃথিবীর নিকৃষ্টতম জায়গায় পবিত্র নবী আমার, যেই নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, আল্লাহ সেই নাপাক মানুষের মাঝে নবীরে কেন পাঠাইলেন? নবীর একদিকে মা নাই বাবা নাই, সব হারা। রহমতের নবী বলেন, আমার এমন কপাল, দুনিয়াতে এসে একবার আব্বা বলে ডাকতে পারি নাই। 6 বছরে মা হারা, আমি অসহায়, আমার বংশের সব মানুষ আমার দুশ্মনে পরিণত হলো। ওই সময় যুবকেরা, নবী বলেন, ওই সময় আমার সব দুশ্মন ওই মুসিবতের সময় আমার পার্শ্বে যারা দাঁড়াইয়া উপকার করছে সব হলো যুবকেরা। নবী বলেন, বুড়ারা আমার বিরোধিতা করেছে, আর যুবক আমি মোহাম্মদের উপকার করেছে। ও আলিপুরের যুবক, ও কুয়াকাটা এলাকার যুবক, রহমতের নবী খুশি হইয়া কয়, আমার মা নাই বাবা নাই, আমি বড় অসহায় এতিম। ওই সময় সব আমার দুশ্মন, ওই সময় আমার পাশে এসে সহযোগিতার জন্য দাঁড়াইছে কারা? যুবক। ও যুবক বাবা, বলো তোমার দ্বারা রসুলের রেখে যাওয়া আদর্শের কি উপকার হয়েছে বলো। নবী বলেন, বুড়ারা বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। আবু জাহাল আমার দুশ্মন বুড়া, আবু লাহাব আমার পেছনে দুশ্মনী করে বুড়া, ওতবা আমার পেছনে দুশ্মনী করে বুড়া, সাহেবা আমার পেছনে দুশ্মনী করে বুড়া। উপকার করছে কারা?
যুবক।
যুবক। কয় কোন যুবক? কয় 7 বছরের একটা সন্তান, 11 বছরের মাঝখানে, কেউ বলে 8, কেউ বলে 9, কেউ বলে 11 বছর, এই বয়সের একটা সন্তান দৌড়াইয়া রহমতের নবীর হাতে হাত লাগাইয়া কালেমা পড়িয়া কয়, নবী কেউ যদি আপনার সাথে না থাকে, আমি 7 বছরের সন্তান আপনার হাত বলিয়ান করার জন্য, আমার জীবনটা কোরবান করার জন্য ওয়াদা করলাম। কয় বছর?
7 বছর।
7 বছর থেকে 11 বছর। নবী কয় আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। কেন? এতদিন তুমি ছিলা আমার চাচাতো ভাই, এখন তুমি আমার সাহাবী। কিছুদিন পরে এই সাহাবী হবে নবীর জামাতা। এতটি পরিচয় দেওয়ার পরে নামটাও কইতে পারবেননি।
আলী।
আলী কি আপনার ছোট ভাই নি? একটু সুন্দর করে কইবেন না?
হযরত আলী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছেন নি আনহু কি?
আনহু।
আর মহিলা হইলে হবে আনহা, পুরুষের বেলায় আনহু।
আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলা সাহাবিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আনহা।
একজনের নাম আবুল কালাম, আপনি ডাক দিয়েছেন এই কাইল্লা, এটা সুন্দর হইছে।
না।
প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে, আদব আছে না?
জি।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রাব। কথা কোন জায়গায় দেহেনে ঢুকছি মনে আসেনি? কোন একজনে কোন?
হারুন রশিদ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই 9 বছরের বালক কই সিংহাসনে বসে আছে, বৈশাই একটা ভূমিকা রাখছে, কয় জবাব পরে আগে শোন, এলেমের সম্মান এমনই হয়। ওই হযরত আলী 7 থেকে 11 বছর রহমতের নবীর হাতে হাত লাগাইয়া এমন দামি হয়ে গেলেন, রহমতের নবী একটা কলিজা দিয়া দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলী বাবুহা। ও আল্লাহ, আমি হলাম ইলমের ঘর, আর এই ইলমের দরওয়াজা আমার আলী। আরো আস্তে করে বলেন, কি আওয়াজ দেন? মুসলমানের একটা আওয়াজ, ঘুমন্ত মানুষ সজাগ হয়ে যাবে। ও দেশ স্বাধীন করছেন, এই জন্য আওয়াজ কমে গেছেন। দেশ স্বাধীন কইরা নাক টাইনা ঘুমাইতেছেন, আর চট্টগ্রামে আইনজীবীর গলা কাটে। হ্যাঁ, আমি ঢাকায় বলেছি, ও জাতি, মুসলমান তো স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন হবে ইসলামের স্বাধীন। এ যুবক, মুসলমান তো ওই দিন নাকে তেল লাগাইয়া স্বাধীন স্বাধীন করে ঘুমাবে যেই দিন এই ময়দানে গ্রামে গঞ্জে উলামায়ে কেরাম সিনা টান করে কোরআনের কথা বলবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি নিতে হবে না যেদিন। মুসলমান তো স্বাধীনভাবে ঘুমাবা সেই দিন এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। শিয়াল আছে না, শিয়াল, শিয়ালের মুরগি দিছে আমানত 3 দিন। কয়দিন?
3 দিন।
শিয়াল পণ্ডিত 3 দিন মুরগি আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, এক সেকেন্ড তো রাখা যাবে না, জিন্দাও পাইতে না মরাও পাইতে না। শিয়ালের হাতে মুরগি রাখলে যেই অবস্থা হবে, ভালো করে মুখস্থ করো হে মুমিন, শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে রাখলে তাই হবে। সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি রাখলে ওই দশা হবে। বলেন তো রাখছে কারা?
আমরাই।
জিব্রাইল। কারা রাখছে? আমরা কিন্তু কষ্ট লাগে না? ভোটের আগের রাইতে কুত্তার পায়খানা খাইছেন টাকা বইলা, আমরা কিন্তু কষ্ট লাগে না? স্লোগান দেন islam চাই, আর ভোটের আগের রাত্রে নাপাক টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দেয়। কথা ঠিক?
তো সরকারের গালি দেন কেন? দোষ তো সব আপনার। আপনি হারামখোর, এই জন্য আপনার নেতাও হারামখোর। আপনি সুদখোর, আপনার নেতাও সুদখোর। বর্তমান বাংলাদেশে আলেম চেয়ারম্যান আছে না নাই?
আছে।
নাই?
আছে।
মুফতি হেদায়েতুল্লাহ আজাদি রানিং চেয়ারম্যান, বিবাড়ি আমজাদ হোসেন আশরাফি রানিং চেয়ারম্যান আছে না?
আছে।
এই আলেম চেয়ারম্যান এক জায়গায় করেন আর সব বেনামাজি এক জায়গায় করেন। খোঁজ নেন ওলামায়ে কেরাম কি করেছে। নোয়াখালী আছে মুরব্বী হাফিজি হুজুরের জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম সাইকেলের মধ্যে চাল নিয়া মানুষের বাড়ি সরকারি বরাদ্দের চাউল নিজে গিয়া সাইকেলে লইয়া মেপে মেপে দিয়ে আসে। এদেশে জনগণের দায়িত্ব যদি ওলামায়ে কেরাম নেয়, কিছু না পারলেও দুর্নীতি আর চুরি হবে না। ওলামায়ে কেরাম আগেও যেমন আছিল, এখনো আছে, সামনেও তেমন, কোনো টেনশন নেই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, হুজুরগো কোনো চেয়ারের মেয়াদই নাই, আবার কিসের শেষ?